হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো LED TV repair. এই যে দেখতে পাচ্ছেন এলইডি টিভি, এই টিভি একেবারে কিন্তু নষ্ট হয়ে গেছে। দু মিনিটের মধ্যে টিভি রেডি হয়ে যাবে। দেখবেন একেবারে নষ্ট টিভি। টিভিটাকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে দেখব ভিতরে কি প্রবলেম আছে, মেশিন ঠিকঠাক রয়েছে কি না, না শুধু উপরের ডিসপ্লেটাই প্রবলেম রয়েছে দেখব। এই যে স্ক্রুগুলোকে খুলে নিলাম। এবার এই যে উপরে কভার রয়েছে, কভারটাকে খুলে দিলাম। এলজির লোগো দেখতেছি টিভিতে, এলজি হলে তো খুব ভালোই হবে। এবারে ডিসপ্লের যে স্ক্রু রয়েছে স্ক্রুগুলো খুলতেছি। স্ক্রুগুলোকে খুলে নিয়ে তারপরে ডিসপ্লেটা উঠাইতে হবে। এই যে স্ক্রুগুলোকে খুলছি, কারণ স্ক্রু অনেক পুরনো জং ধরে রয়েছে, কারণ এই টিভি অনেক দিন বাইরে রয়েছে। চেহারা দেখেই তো বুঝতেছেন টিভির কি অবস্থা হয়েছে, কিন্তু টিভিটা রেডি হয়ে যাবে। আপনারা সাথে থাকবেন, তাহলে দেখবেন এই নষ্ট টিভি কিভাবে রিপেয়ার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের অবস্থা একেবারে কি হয়েছে। এবার ডিসপ্লের কানেকশন যে রয়েছে, কানেকশনগুলোকে আমি খুলে দিলাম। খুলে দিয়ে ডিসপ্লেটাকে উঠায় নিব, ডিসপ্লেটাকে সাইডে রেখে দেব। এই যে দেখছেন কি অবস্থা ডিসপ্লের, একেবারে পুরোপুরি নষ্ট হয়ে গেছে এই ডিসপ্লে। তো দেখব মেশিনটাকে, যে বোর্ড রয়েছে বোর্ডগুলোকে দেখতে হবে। প্রথমে টিভিটাকে লাইন দিয়ে একটু চেক করে নিই। ভিতরে তো মনে হয় দেখে যে বুঝতেছি ঠিকঠাকই রয়েছে, চেহারা দেখে মনে হয় রেডি রয়েছে, তাও আমি একটু লাইন দিয়ে চেক করে নিচ্ছি। এই যে লাল ইন্ডিকেটর কিন্তু জ্বলে গেছে, এই যে লাল রং দেখতে পাচ্ছেন। এই যে এই যে দেখো লক্ষ্য করে। এবার কি করব, আমি টিভিটাকে অন করবো। এই যে অন হয়ে গেছে, তার মানে পুরোপুরি টিভিটার যে মেশিন রয়েছে সব রেডি রয়েছে, শুধু ডিসপ্লেটা খারাপের জন্য টিভি চলে না। তো বন্ধুরা, আমার কাছে সেম টু সেম ডিসপ্লে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন একদম একই ডিসপ্লে রয়েছে। এই সেম টু সেম ডিসপ্লে লাগিয়ে দেখব টিভিটা চলে কি না। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইকে আমার কিন্তু নেক্সট ভিডিও বানার আগ্রহী বাড়িয়ে দেয়।
এই যে এটা হলো এলইডি ইনভার্টার বোর্ড। এটা যে ভিতরে যে এলইডি লাইট রয়েছে ডিসপ্লের ভিতরে, এটা সাপ্লাই দিবে। এটা তো এলভিডিএস, এলভিডিএস তো ডিসপ্লে কানেকশন, এটা ঠিক করে লাগাতে হবে। এই যে এলভিডিএসের যে কানেকশন রয়েছে, কানেকশনের এই যে সাদা রঙের একটা টিক দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা এই টিকের দিকে এই যে লাল তার আছে, মানে পাওয়ার সাপ্লাই, লাল তার এই সাদা টিকে লাগাতে হবে, তাহলে কিন্তু চলবে। আর না হলে উল্টাপাল্টা হলে কিন্তু প্যানেল প্রবলেম হয়ে যাবে। তারপর দেখতে হবে যে ডিসপ্লে আমি লাগাচ্ছি, এই ডিসপ্লের আমার ভোল্টেজ ঠিকঠাক রয়েছে কি না। যদিও সেম টু সেম ডিসপ্লে, তাও আমি একটু ভোল্টেজটা দেখে নিই, কারণ পাঁচ ভোল্টেজ যদি হয়ে থাকে প্যানেল, আর যদি এখানে বারো ভোল্ট কানেক্ট করা আসে, তাহলে কিন্তু ডিসপ্লে একেবারে নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখতে হবে পাঁচ ভোল্ট জাম্পার লাগানো আছে কিনা। এই যে লক্ষ্য করবেন, পাঁচ ভোল্ট জাম্পার লাগানো আছে, অর্থাৎ যে আগের ডিসপ্লে রয়েছে ওটাও পাঁচ ভোল্টের রয়েছে, এটাও পাঁচ volt same to same display হওয়ার কারণে এটা মিলে গেছে একেবারেই। এবার আমি একটু লাইন দিয়ে চেক করে নিব এই ডিসপ্লেটা ঠিকঠাক রয়েছে কি না, ঠিকঠাক সেট হলো কি না। এই যে লাইন দিচ্ছি, এবারে লাইনটা দেওয়া হলো। এবারে এই যে লাল এলইডি জ্বলতেছে। এবারে পাওয়ারটা দিয়ে অন করতে হবে। এই যে স্ট্যান্ড বাই করে নিলাম। এই যে টিভি ঠিকঠাকই রয়েছে। এই যে টিভি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে কি সুন্দর ঝকঝকা ডিসপ্লে, তাও আমি দেখাবো, ছবি দেখাবো। এই যে অডিও ভিডিও জ্যাক লাগায় আমি টিভিটাকে সেট করে সেট করে নিয়ে আমি ছবি দেখাবো। এই যে এভি কানেকশন রয়েছে, এই যে ভিডিওর জায়গায় ভিডিও দিলাম, অডিওর জায়গায় অডিও দিলাম। তারপর এবারে টিভিটাকে আমি ঘুরিয়ে নিই, টিভিটাকে ঘুরিয়ে নিয়ে এবারে লাইন দিলাম। এই যে টিভির ডিসপ্লে কিন্তু একেবারে ঝকঝকা পিকচার এসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগের যে ডিসপ্লে রয়েছে আর যেটা ডিসপ্লে আমি লাগাইলাম, এটা কিন্তু একেবারে নতুনের মতো পিকচার। এই যে দেখবেন ছবিগুলো একেবারেই নতুন টিভি কিনলে যেরকম ছবি আসে ওরকম ঝকঝকা ছবি। তো বন্ধুরা, বাড়িতে এরকম নষ্ট টিভি থাকলে কমেন্টে জানাতে পারেন, অবশ্যই চেষ্টা করব রেডি করে দেওয়ার। কারণ দেখলেন এই টিভি কিন্তু একেবারেই নষ্ট হয়ে গিয়েছিল, এখন কিন্তু একদম ঝকঝকা ছবি এসে গেছে। তো বন্ধুরা, পুরোপুরি ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ধন্যবাদ।